আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া। তো কোথা থেকে শুরু করা যায়?
যে এইখান দিয়ে ভিডিও নিলে আপনার সুন্দর হবে, ওই পাশটা আছে। এখানে দেখতে পাচ্ছেন সানকুনুর আছে, যেমন যে লাঠিতে বসা আছে সানকুনুরটা, এটা ডিএনএ সহ, এটা মেল, এটা একটা ফুল অ্যাডাল্ট ব্রিড করা মেল।
ঠিক আছে, সানকোনর। জি,
এই মেলটা আমরা দাম চাচ্ছি ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি 20,000 টাকা।
এটা 20,000 টাকা। আর এইদিকে
আর নিচে যে বসে আছে সবুজ রঙের পিঠ, এটা হচ্ছে জান্ডিয়া কুনুর, এটা মেল, এটা ডিএনএ সহ আছে। এই মেলটার দাম চাচ্ছি 16,000 টাকা এক পিস।
16,000 টাকা। আর এইটা
আর এখানে খাবার খাচ্ছে যে পাখিটা সানকুনুর, এটা হচ্ছে একটা ফুল টেম, পায়ে হার্নেস লাগানো ফুল টেম, এটা হাতে থাকে, বয়স হচ্ছে 8 মাস, পিঠে কালার এসে পড়ছে, আরো হলুদ হবে। এইটার দাম যাচ্ছে 19,000 টাকা এক পিস।
19,000 টাকা।
হ্যাঁ, আর এখানে দুইটা টার্কিশ ব্লু আপনার কুনুর আছে, এটা বলে টার্কিশ ব্লু, দুইটাই মেল, ডিএনএ সহ আছে।
আর নিচে এটা কি জাতের? টার্কিশ ব্লু, দোনোটাই মেল।
প্রতি পিস আমরা দাম চাচ্ছি 7,000 টাকা করে পার পিস।
7,000 টাকা পার পিস।
হ্যাঁ, দুইটাই মেল। আর এখানে নিচে আছে master breeding pair albino cockatiel red eye, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 13,000 টাকা, তবে ফিক্সড 12 রাখতে পারবো।
ফিক্স 12,000 রাখতে পারবেন।
হ্যাঁ, এই পাশে আছে দেখেন একটা জোড়া মাস্টার ব্রিডিং পেয়ার, এই হোয়াইট ফেস পাইটটা হচ্ছে মেল আর ঝর্ণা পালটা হচ্ছে ফিমেল। এই রানিং জোড়াটা আমরা দাম চাচ্ছি 7,000 টাকা।
7,000 টাকা।
এখানে লরিকেট আছে, গ্রিন ন্যাপ লরিকেট, গলার মালাটা সবুজ, ওর চেহারাটা দেখেন খুবই সুন্দর, বুকটা খুব চকচকে লাল। এই জোড়াটা আমরা চাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, এখানে আছে আবার এটা বলে রেড কালার রেইনবো লরি, এই ওর চেহারাটা দেখেন খুবই সুন্দর এবং গলার মালাটা হচ্ছে লাল। এই জোড়াটা আমরা দাম 40 থেকে 38,000 টাকা রাখতে পারবো দাম।
38,000 টাকা ফিক্স।
হ্যাঁ, 38,000। এইখানে দুইটা রিং নেকের ফিমেল আছে, ডিএনএ কার্ড সহ, দুইটাই ফিমেল। হলুদ একটা মোল্টিং হইতাছে, এই হলুদ ফিমেলটা 18,000 টাকা চাচ্ছি, আর সাদা যেটা আছে অ্যালবিনো রেড আই, এটা চাচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা।
নিচে আপনার জাপানিজ আছে, এই জাপানিজ গুলা আপনার সেমি অ্যাডাল্ট, এই প্রতি পিস 1200 করে হলুদ গুলা, জোড়া 2400 টাকা করে।
প্রতি পিস 2400 টাকা জোড়া।
আর নিচে আবার ককাটেল আছে ফন কালার, এই ফন ককাটেল গুলো 3000 করে জোড়া, সেমি অ্যাডাল্ট, লোকাল ব্রিডের পাখি। এই পাশে জাপানিজ আছে অনেকগুলা, বয়স হচ্ছে 7 থেকে 8 মাস, এগুলা 2000 করে জোড়া পড়বে, 1000 টাকা পিস।
2000 করে জোড়া।
আর এইখানে হলুদ ইংলিশ জোড়া আছে এক জোড়া, লুটিনো রেড আই, ইংলিশ জোড়াটা আমরা দাম রাখছি 12,000 টাকা, রানিং জোড়া।
12,000 টাকা।
হ্যাঁ, এইখানে ওই অ্যালবিনো ককরেল আছে সেমি অ্যাডাল্ট দুইটা পেয়ার, এখানে একটা পেয়ার, এর নিচে আরেকটা পেয়ার আছে, দুইটাই সেম প্রাইস 7,000 করে জোড়া।
7,000 করে জোড়া।
এর নিচে আছে গ্রে কালার একটা জোড়া, এটা দাম চাচ্ছি 3,000 টাকা, সেমি অ্যাডাল্ট।
3,000 টাকা।
lovebirds আছে এখানে master breeding pair opaline, lutino opaline, এই জোড়াটা আমরা দাম চাই 5.5, ফিক্স 5,000 রাখতে পারবো। এর নিচে আছে 4,500 টাকা জোড়া নিউ অ্যাডাল্ট। এর নিচে এখানে আছে অ্যালবিনো ককটেল এক পিস ফিমেল, ব্রিড করা, এটা ডিম বাচ্চা করা ফিমেল, এই ফিমেলটা আমরা দাম চাচ্ছি 7, তবে 6,500 রাখতে পারবো।
6,500।
এখানে এক জোড়া লুটিনো ককটেল আছে সেমি অ্যাডাল্ট, এটা দাম চাচ্ছে আপনার 4,000 টাকা।
আর এই পাশে সেম সাইজের বেবি আছে গ্রিন চিক কনুরের, এগুলা প্রতি পিস 3000 করে পিস রাখতে পারবো। মানে ফুল টেম, হাতে খাওয়াই হ্যান্ডফিড করাচ্ছি, এগুলো 3000 করে পিস পড়বে।
3000 টাকা পার পিস। সেটা কি মেল না ফিমেল এখন বলা যাবে না।
হ্যাঁ, এগুলো এখন বোঝা যায় না, এখন বলা যাবে না। তবে জোড়া আছে একটা দেখতেছি।
ভাইয়ের ফোন নাম্বারটা নাকি আরো আছে পাখি?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর আমাদের লোকেশন পুরান ঢাকা নারিন্দায়।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার গত ভিডিওতে ভাইয়া দর্শকের ভালোই সাড়া পেয়েছি, তাই চলে আসলাম আজকে আবার আপনার কাছে। তো এদিক থেকে শুরু করা যাক ভাই।
এটা ভাই 45,000 টাকা ডিএনএ কার্ড সহ।
45,000 টাকা ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, এটা 35,000।
আর এই পাশে এক জোড়া দেখতে পাচ্ছি 35,000। আর নিচে কিছু কোকাটেল
লুটিনো গুলো হচ্ছে আপনার পার পেয়ার 6,000 টাকা। লুটিনো পালের সাথে জোড়া, পার পেয়ার 6,000।
পার পেয়ার 6,000 টাকা। আর এদিকে ডাব দেখতে পাচ্ছি সেল হয়ে গেছে
ওগুলো সেল হয়ে গেছে ভাই। এটা হচ্ছে আপনাদের 36,000 টাকা জোড়া ডিএনএ কার্ড সহ।
36,000 টাকা জোড়া ডিএনএ কার্ড সহ
পাইনাপেল কোনটা double sector 100% breeding pair guarantee সহকারে 12,000 টাকা পেয়ার।
12,000 টাকা। আর
আর বাকিটা হচ্ছে 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস। এদিকে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি,
এটা সিঙ্গেল একটা মেল, এটা হচ্ছে আপনার 60,000 টাকা।
সিঙ্গেল মেল 60,000 টাকা।
এক আঙ্গুলের সমস্যা।
জি। আর নিচে এদিকে কিছু দেখতে পাচ্ছি,
এগুলো সব প্রায় 9,000 টাকা pair, 100% pair, breeding pair, একদম 9,000।
যে কোনো পেয়ার নেক একদম 9,000 টাকা ফিক্স।
হ্যাঁ,
যার নিচে যে বাচ্চা দেখতে পাচ্ছি
ওই বাচ্চা লরির বাচ্চা হচ্ছে 11,000, আর সানের বাচ্চা হচ্ছে 12,500।
11,000 আছে, 12,500। আর নিচে কিছু টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই,
চিহ্ন দেওয়া ভাই। মেশিন জোড়া হচ্ছে আপনার 32,000,
এই জোড়া 3200,
আর ব্লুটা হচ্ছে 35,000,
35,000। আর এদিকে একটা ভাই সিঙ্গেল 18,000,
আর অ্যালবিনো ফিমেল আছে একটা, ওইটা হচ্ছে 18,000, আর অ্যালবিনো ফিমেলটা 20,000।
অ্যালবিনো ফিমেল 20,000।
জি।
ঠিক আছে। আর এদিকে কিছু lovebirds দেখতে পাচ্ছি,
আর lovebirds গুলো হচ্ছে আপনার হলুদ জোড়াটা 10,000, আর সবুজ মাঝখানের জোড়াটা হচ্ছে 10,000, আর বাকিগুলো হচ্ছে 4,000।
আর বাকিগুলো 4,000 টাকা করে জোড়া। এই তো ছিল আজকের কালেকশন নাই বাকি ভাই।
জি।
ঠিক আছে, তো ভাইয়ের ফোন নাম্বারটা
01717 51 32 52।
717 51 32 52।
হ্যাঁ, নারায়ণগঞ্জ ফতুল্লা।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি, ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। কোথা থেকে শুরু করা যাবে ভাইয়া?
ভাই হাতে একটা সানকোনর আছে, এটা ফুললি টেম।
ফুললি টেম।
দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
এটার বয়স কতদিন?
এটা বয়স 10 মাস, মাত্র 10 মাস।
10 মাস। মেল নাকি ফিমেল? হ্যাঁ, মেল।
এটা মেল হবে ভাই। হ্যাঁ, ডিএনএ করা নাই, বাট মেল হবে।
মেল, ফুল টেম করা।
আর এটা প্রাইস চাচ্ছি আমি হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা,
কেউ নিলে ফিক্স 20,000 টাকা রাখতে পারবো,
20,000, ঠিক আছে। তো নিচে
একবারে ফুল টেম। আর এইখানে দেখেন, এখানে যেগুলো আছে লুটিনো কোকাটেল আজকের জন্য অফার, যেই পেয়ার নেবে 5200 টাকা।
রেড পেয়ার 5200 টাকা করে, 5200।
হ্যাঁ, যেই পেয়ার নেক 5200। এখানে রানিং আছে, এখানে একটু কম বয়সে আছে সেমি এডাল্ট, যেইটা নেবে 5200 টাকা।
আর এদিকে একটা সিঙ্গেল রয়েছে
আর সিঙ্গেল এটা হচ্ছে ফিমেল, এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। জি, আর
আর এইখানে দেখেন, এখানে আছে হোয়াইট ফেস, হোয়াইট ফেসের পেয়ারটা পড়বে 4000 টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
4000 টাকা,
আর এইখানে দেখেন গ্রে আছে, গ্রে পেয়ারটা হচ্ছে ডিম বাচ্চা করা, এটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা রাখতে পারবো।
3800 টাকা।
জি, ডিম বাচ্চা করা 100%, সাইজ কোয়ালিটি দেখে নেবেন।
ডিম বাচ্চা করা রানিং
আর এখানে একটা ফিমেল আছে ফন কালার, কারো কাছে ফন কালার মেল থাকলে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা,
আর এখানে দেখেন, এখানে আছে হচ্ছে গ্রিন টিচার, গ্রিন টিচারটা পেয়ার পড়বে 4000 টাকা। আর একটা ব্লু মার্কস আছে ভায়োলেট কালার, এটা এইটা প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা, এটা মেল।
2200 টাকা মেল,
আর এইখানে দেখেন বাজিগর আছে, এগুলো 300 থেকে 400 টাকা পেয়ার। এগুলো কিন্তু বয়স কম, অনেকে বলতে পারেন যে ভাই দাম কম কেন, ভাই এগুলো বয়স একটু কম, 300 থেকে 400 টাকা পেয়ার।
300 থেকে 400 টাকা,
আর এখানে দেখেন পাইপ যেগুলো আছে, পাইপ পেয়ারটা পড়বে হচ্ছে 3500 টাকা।
3500 টাকা পেয়ার।
হ্যাঁ, আর এখানে একটা অ্যালবিনো আছে, ওটা হচ্ছে ছেলে মেয়ে বলা যাবে না, কারণ ওটা বয়স একটু কম, ওটা টেম করা পাখি, ওটা প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা।
আর একটা সিঙ্গেল
আর বাকি এগুলো আছে, এগুলো হচ্ছে হোয়াইট পেজের সাথে ঝর্ণা পাল, এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা, এটাও 3500 টাকা।
35, দুটাই 3500 টাকা,
এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা না। আমি আগে যেগুলো দেখাইছি এগুলো ডিম বাচ্চা করা। আর এগুলো এবার এগুলো পড়বে হচ্ছে 500 থেকে 600 টাকা পেয়ার।
500 থেকে 600 টাকা পেয়ার।
হ্যাঁ, বাজির এগুলো যেই কালার নেক সমস্যা নাই, যেটা খুশি নিতে পারবে।
রেডি
আর হচ্ছে এখানে জাবা আছে, ইয়ে আছে, এগুলো যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দামটা বলে দিব। আর এখানে lovebirds আছে, lovebirds টা হচ্ছে 3000 টাকা পেয়ার। এখানে একটা lovebirds আছে blue mask, male female 100% confirm, এটার প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা। আর নিচে আছে ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ জোড়া হচ্ছে 700 টাকা,
5000 টাকা, 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার।
তো ভাইয়ার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 01743079921, আর লোকেশন মিরপুরে।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর অনেক পাখির কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
ভাই এখান থেকে শুরু করে নাকি বেবি আছে?
বেবি আছে।
বেবি থেকেই দেখি তাহলে।
কোকাটেল পাইডের বেবি আছে 2500 টাকা। লুটিনো পাল আছে 2500 টাকা পিস, হেভি পাল।
2500 টাকা।
আর হলো গিয়ে আপনার পাইনাপেল কনুর আছে রেড ফ্যাক্টর,
এটার কত চাচ্ছেন প্রাইস?
এগুলো 4000 টাকা পিস।
4000 টাকা,
আর গেরে একটা আছে, এটা 1500 টাকা।
1500 টাকা।
আর এখানে আপনার ব্লুটা টেম, ক্রিমসনটা টেম। ব্লুটা রাখা যাবে আপনি 8000, ক্রিমসনটা রাখা যাবে 18,000 টাকা।
এগুলো নিউ আইডেল নাকি?
হ্যাঁ, আর এগুলো সব টেম। লুটিনো গুলো 4000 টাকা পিস, আর ঝর্ণাগুলো 3000 টাকা পিস।
সবগুলো টেম করা,
যা আছে সবগুলো টেম,
3000 টাকা পিস, সবগুলো টেম করা।
সব টেম।
আর এইদিকে
ব্লু অপার লাইন আছে এক জোড়া, পার ব্লু অপার লাইন, এটা রাখা যাবে 16,000 টাকা।
ব্লুটা কত যাচ্ছেন? 16,000 টাকা। এদিকে নিচে এক জোড়া দেখতে পাচ্ছি
আর এই যে ইউইংটা রাখা যাবে হলো আপনার 8000 টাকা।
8000 টাকা জোড়া,
আর এখানে আপনার একটা পিস লুটিনো পিস পিস ফিমেল আছে, এটা 2500 টাকা।
2500,
আর এই যে একটা মেল আছে, এটা মেল, এটা রাখা যাবে হলো গিয়ে আপনার 6000 টাকা।
6000 টাকা,
বাকিগুলো আপনার 4-5 হাজার টাকা পিস পর্যন্ত আছে।
4 থেকে 5000 টাকা পিস,
আর এটা জোড়া রাখা যাবে হলো আপনার 6000 টাকা জোড়া।
6000 টাকা করে জোড়া,
জি, ভায়োলেট অফলাইন 5000 টাকা জোড়া ডিএনএ কার্ড সহ।
5000 টাকা ডিএনএ কার্ড সহ,
আর এখানে দুই জোড়া আছে 7000 8500 টাকা করে জোড়া।
যেটাই হোক 8500। ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
01914291297, লোকেশন মুগদা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাইরাতে সুন্দর সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলার বয়স কতদিন?
এটা ভাই সব 27-28 দিন হয়েছে আর কি।
27-28 দিন। জি, মেল ফিমেল তো এখন বলা যাবে না, বেবি।
না না না, বেবি মেল ফিমেল বলা যাবে না
জি জি। তো কোনটার প্রাইস কত চাওয়া হচ্ছে?
ভাই। পার পিস যেটাই নিবো 1800 টাকা।
পার পিস যেটা নেই 1800 টাকা।
1800।
ঠিক আছে। আর এদিকে
জোড়া 6500 টাকা।
রানিং 6500 টাকা।
এগুলো পার পিস 1800 টাকা করে।
আর একটা যে এইচের বেবি দেখতে পাচ্ছি বাচ্চা, এটা কত যাচ্ছে?
এটা 2-3 সপ্তাহ লাগবে এখনো।
সাদাটা
সাদাটা ভাই লাভবারের বাচ্চা, এটা ফুল টেম করা 2500 টাকা দাম।
2500 টাকা। আর
এগুলো অনেক সুন্দর বেবি, এগুলো পার পিস 1800।
এদিকে এক জোড়া দেখতে পাচ্ছি
দুইটা নিলে 3200 রাখবো, দুইটা নিলে। এইটা ভাই 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া।
জি ভাই, এটা সানসিক।
তো ভাইয়ের ফোন নাম্বারটা? 387878, ঠিক আছে,
0171837868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
ধন্যবাদ।